বিআরটি প্রকল্পের অধীন নির্মিত উত্তরা–টঙ্গী উড়াল সেতুর ঠিক উত্তর প্রান্তে প্রস্তাবিত MRT-6 টঙ্গী মেট্রো স্টেশনের নিকটে কলেজগেট বনমালা রোডের হাউস বিল্ডিংয়ে সম্পূর্ণ আবাসিক এলাকায়, যেখান থেকে আধুনিক সকল সুযোগ সুবিধা খুবই নিকটে, আমরা নির্মাণ করতে যাচ্ছি একটি অত্যাধুনিক এবং সম্ভাবনাময় অ্যাপার্টমেন্ট ভবন, আরহাম'স রেসিডেন্স। ২০ শতাংশ জমির ওপর নির্মিত এই এক্সক্লুসিভ বহুতল আবাসন প্রকল্পটি আপনাকে দেবে আধুনিক নগর জীবনের সকল সুবিধা। ২০ ফুট ও ৪০ ফুট চওড়া রাস্তা, খোলামেলা ও শান্ত পরিবেশ সবই থাকছে এখানে। আর ফ্ল্যাট হস্তান্তর প্রক্রিয়াও অত্যন্ত স্বচ্ছ ও সহজ। মাত্র ৩ বছরেই বুঝে পাবেন আপনার আবাসনের চাবি। এই প্রকল্পে রয়েছে বিভিন্ন পরিবারের চাহিদা অনুযায়ী চার বেডরুম ও তিন বেডরুমের সুপরিকল্পিত ফ্ল্যাট। ১৪৭২ বর্গফুটের ফ্ল্যাটে রয়েছে চার বেডরুম, চার বাথরুম ও তিনটি বারান্দা এবং ১১৯১ বর্গফুটের ফ্ল্যাটে রয়েছে তিন বেডরুম, তিন বাথরুম ও দুইটি বারান্দা। সেই সাথে সবগুলো ফ্ল্যাটেই রয়েছে আলাদা ড্রয়িং, ডাইনিং ও আধুনিক কিচেন। আধুনিক জীবনযাত্রাকে আরও স্বাচ্ছন্দ্যময় করতে থাকছে দুটি উন্নত মানের লিফট, ২৪ ঘন্টা স্ট্যান্ড বাই জেনারেটর, নিজস্ব সাবস্টেশন, সাবমার্সিবল পাম্পের বিশুদ্ধ পানি, আর্টিকুলেটেড গ্যাস সিস্টেম, ইন্টারকম ও সিসিটিভি সহ সার্বক্ষণিক নিরাপত্তা গার্ড। গ্রাউন্ড ফ্লোরে রয়েছে নির্দিষ্ট কার পার্কিং, গার্ড রুম ও সিকিউরিটি পোস্ট, টয়লেট সহ ড্রাইভার ওয়েটিং রুম, টয়লেট সহ গেস্ট বা meeting room, personal mail box, office room, generator ও সাবস্টেশন রুম। আর ছাদে আপনার আত্মিক ও পারিবারিক প্রশান্তির জন্য থাকছে পাঞ্জেগানা মসজিদ, সবুজ রুফটপ গার্ডেন, শিশুদের খেলার জায়গা ও হাঁটার সুন্দর ওয়াকিং ওয়ে। স্ট্রাকচারাল দিক থেকে এই ভবনটি রিক্টার স্কেলে ৮ মাত্রার ভূমিকম্প সহনশীল, বিএনবিসি এবং আরএজেইউকে কোড অনুযায়ী ডিজাইনকৃত এবং এসিআই ও এএসটিএম স্ট্যান্ডার্ড মেনে নির্মিত। ঘূর্ণিঝড় ও সাইক্লোন প্রতিরোধী শক্তিশালী কাঠামোয় ব্যবহৃত হচ্ছে উন্নত মানের ইট, সিমেন্ট, রড এবং উন্নত স্টোন চিপস ও বালু। ইলেকট্রিক্যাল ব্যবস্থায় ভালো মানের সুইচ, প্রতিটি ফ্ল্যাটে তিনটি লাইট ও দুইটি ফ্যানের জন্য জেনারেটর সংযোগ এবং বেডরুমে এসির ব্যবস্থা রয়েছে। ভিতরের দেয়ালে উন্নত মানের প্লাস্টিক পেইন্ট ও বাইরের দেয়ালে ওয়েদার কোট পেইন্ট ভবনকে দিচ্ছে নান্দনিক সৌন্দর্য ও দীর্ঘস্থায়িত্ব। বুকিং মানি এবং সহজ কিস্তি সুবিধা ও ব্যাংক লোন পেমেন্ট সুবিধা সহ স্বচ্ছ শর্তাবলীতে নির্দিষ্ট সময়ে ফ্ল্যাট হ্যান্ডওভার নিশ্চিত করা হচ্ছে। কোনো ধরনের আলাদা হিডেন চার্জ, সার্ভিস চার্জ কিংবা ইউটিলিটি চার্জ নেই। আজই যোগাযোগ করুন আর ফ্ল্যাটের সঠিক পরিমাপ অনুযায়ী বুঝে নিয়ে আপনার ভবিষ্যৎ ঠিকানা নিশ্চিত করুন। আরহাম'স রেসিডেন্স মানেই নিশ্চিন্ত বসবাস, মর্যাদাপূর্ণ জীবন ও লাভজনক বিনিয়োগ।
Project office, house building, Banamala road, college gate, Tongi. আরও বিস্তারিত জানতে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন 01726279452 অথবা 01621414105। Email arhamsresidence@gmail.com।
Fardin প্রপার্টিজের একটি প্রকল্প।